হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম চট্টগ্রাম অবস্থিত 132 বছরের পুরনো এই হাতির বাংলোটাতে। তো এই হাতির বাংলোটা ব্রিটিশ আমলে যখন চট্টগ্রাম থেকে ফেনীতে রেলওয়ারি লাইন নেওয়া হয়, তখন এই বাংলাটি তৈরি করা হয়েছে রেল কর্মকর্তারা থাকার জন্য। তো এখন শুধু এই বাংলোটি স্মৃতি বিস্মৃতি হিসাবে আছে, এবার যে এখন এটা কেউ ব্যবহার করতেছে না। তো আজকে চলেন আমরা আপনাদেরকে হাতির বাংলোটা ঘুরে দেখাই। একটা বাংলো তো ব্রিটিশ আমলে বানানো দেখে বাংলাটা এখনো দাঁড়ায় আছে। এটা যদি বাঙালি বানাইতো তাহলে এতদিন এটা বৈশা পড়ে যেত, এই এটার অবস্থা। তো চলেন আমরা একটু ঘুরে দেখি এটার ভিতরে কি কি আছে। এই দেখেন বাংলোটা, টু প্যালেস একটা বাড়ি। এই বাংলোটা এটা হাতির বাংলো হিসাবে চট্টগ্রাম পরিচিত। তো এখানে কেউ আর বসবাস করে না। এই দেখেন একটা জানলা আছে, একটা জানলা, একটা জানলা। তারপরে এই যে বাংলোটি দেখেন, খুব স্মৃতি বিস্মৃত এই বাংলোটি, অনেক সুন্দর। এটা ব্রিটিশ আমলে বানানো এই বাংলোটি এখন পুরাটাই একদম ধ্বংসের পথে আছে। এখানে কেউ থাকে না, শুধু রেলওয়ারি যে কর্মকর্তারা আছে এরা স্বাভাবিক কিছুটা সময় ব্যবস্থা করে। এই যে তাদের গাড়ি আছে এখানে দেখেন। তো এই যে দেখেন বাড়িটা, টু প্যালেস বাড়িটা, এই দেখেন বাড়িটা, পুরো বাড়িটা একদম হাতির আদলে বানানো বাড়িটা। তো আসলেই স্মৃতি বিস্মৃত এই বাড়িটা দেখেন কত সুন্দর। এই যে এখন দেখেন এই বাড়িটাই কাঠ দিয়ে এই যে দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই দেখেন এই যে বাড়িটা বন্ধ করে দেওয়া হয়েছে কাঠ দিয়া, এখানে বাইরের মানুষ এখানে আসতে পারে না। এই যে আমাদের পিছনে পুলিশ লাইন আছে, এই যে দেখেন এই গাড়িটা একটু দেখেন তো ভাইয়া, গাড়িটা এই দেখেন পুলিশ কর্মকর্তাদের গাড়ি এখানে রাখা। এই দেখেন এই যে এই সাইডে এই একটা জানলা আছে, হাতির আদলে এই বাড়িটা বানানো। এই যে দেখেন এখানে এই যে একটা জানলা, একটা জানলা, আর এদিকে পুরা এটা আপনার এই যে পুরাটাই মানে হাতির আদলে এই বাংলাটা বানানো। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এই ধরনের সৌন্দর্য উপভোগ, সৌন্দর্য স্মৃতি বিস্মৃত এই ধরনের স্থাপনা, এই ধরনের পুরানো স্মৃতিগুলো নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের সাপোর্ট করবেন। তো thank you সবাইকে, আল্লাহ হাফেজ।